আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
সালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো আয়াতুল কুরসির নকশা। এই নকশা দিয়ে যে কোনো মেয়ে, যে কোনো ছেলেকে আপনি পাঁচ মিনিটের ভিতর বশীকরণ করতে পারবেন। আপনি বলবেন, ভাইজান এই যে পাঁচ মিনিট পাঁচ মিনিট বলেন, আদৌ কি পাঁচ মিনিটে বশীকরণ হয়? আমি বলি একশো পার্সেন্ট হয়। যারা করতে পারে না তারা বলবে যে হয়, তারপরে হয় না। আমি বলবো যে হয়। আপনি খেয়াল করে দেখুন, যদি পাঁচ মিনিটে না হয় নেক্সট আর ভিডিওতেই আসবো না, গ্যারেন্টি বললাম। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। আপনি যে কোনো মানুষকে বশীকরণ করতে পারেন, হয় আপনার ভালোবাসা, নইলে আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। সারা জীবনের মতো আপনার প্রেমে পাগল পাড়া করে রাখতে পারবেন। সে আপনাকে ছাড়া আর কাউকে চিনবে না। আপনার প্রেমে এতই পাগল পাড়া হয়ে যাবে যে আপনাকে ছাড়া সে কারো কথা শুনবে না। আপনি যা বলবেন সে তাই শুনবে, যেটা করতে বলবেন সেটাই করবে। এত বশীকরণ হয়ে যাবে, আপনি পাগল পাড়া হয়ে যাবেন। তো চলুন ভিডিওর মেন উদ্দেশ্যে চলে যাই, কিভাবে করতে হবে। ভাইজান আমার, দেখুন এই যে আয়াতুল কুরসির নকশা, এই নকশাটা আপনাকে লিখতে হবে একটা সাদা কাগজের উপর। সাদা কাগজের উপর লিখতে হবে একটা, এবং আরেকটা লিখতে হবে মহিষের চামড়ার উপর। কিসের উপর? গরু মহিষ যে বলে না, ওই মহিষের চামড়ার উপর লিখতে হবে। দুটোই হলো মেসওয়াক জাফরানে কালি দিয়ে। আঁকার পরে নিচে আরবিতে লিখতে হবে মেয়েটির নাম এবং মেয়েটির মায়ের নাম। কি লিখতে হবে? আরবিতে নিচের মেয়েটির নাম এবং মেয়েটির মায়ের নাম। এবং আপনি যদি মনে করেন আমার নাম এবং আপনার নামও লিখতে হবে। মানে এক কথা, আপনি যে বশীকরণ করছেন আপনার নাম এবং আপনার মায়ের নামটাও লিখতে হবে। লিখে আপনার সাথে আপনি হাতে হোক, কোমরে হোক, আর মাজায় হোক, আর ম্যানি ব্যাগেই হোক, যেখানেই আপনার কাছে রাখবেন, ইনশাআল্লাহ পাঁচ মিনিটের ভিতরে ওই মেয়েটি পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার ফোন করবে এবং সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য, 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 একশো পার্সেন্ট। আপনি বলবেন ভাইজান এর গ্যারেন্টি? আমি বলবো ভাইজান এটা পরীক্ষিত আমল। আমাদের মুসলিম জগতে আয়াতুল কুরসি এমন একটা জিনিস, যারা আয়াতুল কুরসি জানে তারাই বলতে পারবে। এই আয়াতুল কুরসির অনেক ফজিলত, অনেক শান। এই নকশা দিয়ে কাজ করলে কাজ হবেই হবে, গ্যারেন্টি, আর বিফলে আপনাকে যেতে হবে না। তো আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আপনাকে আমি বলবো যে নিয়ম বললাম সে নিয়মে আপনি কাজ করলে ইনশাল্লাহ কাজ হবে। এবার আপনি বলবেন যে ভাইজান সবই ঠিক আছে, কিন্তু মহিষের চামড়া আমরা কোথায় পাবো?
আর কিছু লোক বলবে যে আমরা মহিষের চামড়া নাহি পেলাম, কিন্তু আমরা মেশক জাফরানের কালি কোথায় পাবো, আর আরবিতে তো লিখতে পারবো না। আমি বলবো যারা এগুলো পারবেন না তারা টুক করে আমার এই যে স্ক্রিনের নম্বরে একটা নাম্বার যাচ্ছে nine double three zero nine eight nine six double two, এই নম্বরটাই যোগাযোগ করুন। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারেন্টি সহিত আপনাদের কাজ করে দেব। এবং এই নাম্বারটি ইন্ডিয়া হলে আপনাকে লিখতে হবে nine double three zero nine eight nine six double two. আর ওই যদি বাংলাদেশ থেকে হয় বা অন্যান্য কান্ট্রি থেকে হয় বা দেশ থেকে হয়, সেগুলোর জন্য প্লাস নাইন ওয়ানটা লিখতে হবে। তাহলে আমার নাম্বারটা সেভ হয়ে যাবে এবং আপনি আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। তো আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনি বলবেন ভাইজান এরকম ভিডিও হাজারো দেখে আমরা পেরেশান হয়ে গেছি, কারো কাছে কাজ হয়নি, আপনিও যদি ঠগিয়ে দেন। ভাইজান আমি একটা কথা বলবো, আপনাকে ঠগিয়ে কি আমি উপরওয়ালার কাছে আমি শান্তি পাবো? এইটা আগে মাথায় রাখুন। আপনাকে ঠগালে তো আমাকেও একদিন ঠকতে হবে। তো কোনো চিন্তা করেন না, আমি এতটুকু ভরসা দিলাম লাস্ট বারের মতন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনার এই বশীকরণ কাজ পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন মেয়েটা, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, একশো পার্সেন্ট বশীকরণ করে দেব এবং সে আপনাকে পাঁচ মিনিটের ভিতর বশীকরণ করবে, গ্যারেন্টি। আপনি আমার এখানে আসুন, আমার কাছে এসে, আমার অফিসে এসে আপনি কাজটা করুন, তারপরে পাঁচ মিনিট আপনি ওয়েট করুন, আমার এখানে দাঁড়ান, ইনশাল্লাহ সে কল করবে। এতটুকু চ্যালেঞ্জ ছুড়ে বললাম। তো ভাই আমার, আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য এই রকম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।